মেলা দিন মালটাল খাই নে, মাথা মতি জং ধরে গেছে। এখন দেই কোন জায়গায় যে একটু মালটাল পাই কিনা।
মেলা দিন মালমুল খাই নে, কারো যদি পাইতাম তো একটু ফ্রিতে মাল খাইতাম। চিনা চিনা লাগতিছে। আরে কাবু ভাই।
বিলি আবার কে ডাকে? ছোট ভাই। আরে ছোট ভাই, কি অবস্থা?
এই তো ভালো।
কি খবর? আমি কি কবি ছোট ভাই, কি বলবি বল, এখন মাথার মধ্যে কাজ করতেছে না আমার।
হিসেবে বড় ভাই রে কি রে কই, মালমুল খাতি মন চাচ্ছে বহুত দিন।
মাল খাবি এখন মনে কর এই বৃষ্টির দিনে মালটাল কোয়ানে পাবো, আমিও খুঁজছি। তো চল দুজন মিলে একসাথে খুঁজে গিয়ে চল দেই, দুজনে যদি একসাথে পাই তাহলে বাগযোগ করে খাচ্ছি, মানে আমি কি আর করবো, ছোট ভাই হিসেবে সাহেব বলেছি, তো চল দেই কি আর যায়।
কি রে, দুই মালখোর কই যাচ্ছিস?
কোন বাইনচোদ রে?
কি রে মালখোর, কেমন আছিস? দুই মালখোর মারে গেল, রিজাল ভাইয়ের কাছে যাবা না নে, কয়ে দিবানি তোমাকে মাল দেয় কি ফেলি, দেখবানি, রিজাল ভাইরেও দিবানি, তোমাকেও দিবানি।
চল দেই, ফেরিতে চলে এসে রেজাল ভাই খোঁজ টোজ নেওয়া যায় নাই। যদি পাই তাহলে তো ভালো, না হলে তো গাড়ি মারা খাওয়া যায়। এ, কি রে ছোট?
মামা।
ভাগ্নে, শুনে যা। এ, করছি কি, ওই যে রেজাল ভাইরে দেখিস না, একটু সন্ধান পাওয়া যেত।
ওই কোনায় আখের গাছ।
চল ছোট, পাওয়া গেছে তামুক ভাইরে, আজকে তোকে ভরপুর খাওয়াবো আমি।
কি রে, ওই সেই দুই মালখোর না? আজকে পাইছি। বানি।
আরে ভাই, সরি, সরি, ওই সময় আসলে হচ্ছে কি, মাথা মধ্যে এমনিও ভালো ছিল না, আর এমনি মাথার মধ্যে একটু প্যারা ছিল, মালমুল খাতে পেতাম সকাল ধরে আপনার সাথে দেখা, আর ওই সময় যদি ওই কথা কয়ে ফেলাম, তো এমনি তো রাগ তো হবেই, এটা তো স্বাভাবিক। এখন ওইসব কিছু বলে যান, তো রেজাল ভাই কোথায়?
রেজাল ভাই নেই তো, তা কে
আরে ভাই, রাগ করে না দেন, চারজন মিলে একটু বাদ করে যদি খাই, তাহলে তো হয়ে গেল, বুঝেননি? আর আপনি ওই সময় একটু বেশি খান, একটু রেজাল ভাই গায়ে দেন, আমরা একটু মালটাল কিনে আটা দিবানি দেন। আর আপনাদের কিছু দিবানি, সমস্যা নেই, দুই চার বসে।
ছোট কিডা রে, কার সাথে কথা কইস? ও ভাই, ওই যে সেই দুই মালখোর, আমাদের রাস্তায় না মারিল, সে দুই মালখোর আইছে। বুঝতে পারছেন ভাই? বাড়াই দেবো? আয়, নিয়ে আয়। আমার পিছে পিছে আয়।
আচ্ছা।
ও ভাই,
ও, এই দুজন, তা আমি তো কেজি হিসেবে ছাড়া বেচি নে, তার মানে আমার জন্য খাওয়া একটু আছে, আগামীকাল আসতে পারো। আর যদি বেশি প্রয়োজন হয়, তা আমাদের এক টুকরা আছে, দাম কলাম বেশি পড়বে।
ওই যত দাম হোক, কারণ ছোট ভাই খাতে চাইছেন, মনে করেন যে ছোট ভাই তো না দিয়েও পারিনি, আমি তো ইমার্জেন্সি একটু লাগবে আমাদের, বুঝলেন? এই জন্য আপনার কাছে আসি।
তা টাকা 200 দিলে আমি হয়তো একটা টোকেন দিতে পারি।
একটু কম টম হয় না? আচ্ছা, যাই হোক, যেটুকু প্রয়োজন ওটুকু দিতে পারবেন, সমস্যা নেই। আমাকে একটা একটু
না, মাল দেওয়ার আগে আমি যা হারাই, আমার তো অভ্যেসই এরকম।
আমি দিচ্ছি বড় ভাই।
তা তোমরা একটু দাঁড়াও, আমি একটু আসতেছি।
এই, চলো, শোনেন, বলছি, ছোট মানুষ তো, টাকা রেখে দেন, আমি আপনাকে দিচ্ছি। সমস্যা, বাড়িতে ঝামেলা হতে পারে তো, এই জন্য টাকা আমি দিচ্ছি, সমস্যা নেই।
তা আমার আচ্ছা, নাও, ধরো। এই, আমি আমার কাছে যে মালটাল নাও, কারো কিছু জানাবো না কোনো।
না, না, না।
আর কেজি কেজি লাগলে আমার জানাবো, তাছাড়া জানাবো না।
ওকে।
আচ্ছা, আমি একটু খাওয়ার জন্য মাল রাখতেছি অল্প একটু, আর তোমাকে সন্তুষ্ট হয়েছে কিনা দাও একটু। আচ্ছা, তাহলে যাও।
চল ছোট, আজকে চান্দে উঠবো।
ছোট একটু বানা, ছোট গাড়ি বানা, তুই বানাতে থাক, আমি আসতেছি। আর এইসব তোর দ্বারা রাখ। এই মালটুক রাখ, এই মালটুক কলা আমার খুব যত্নের করা মাল, মেলা দূর আনা।
মাল তো মেলাখানি, তা অল্প একটু রায় দে, উস্তাদ তো গেছে।
বড় ভাই, আমারে উঠাইলে না, বড় ভাই, আমারে নিবা না?
মাল খেয়ে টাল হয়ে গেছি, তুই পদ মারা খা। তোর খাওয়ানো দরকার, তাই খাইছি।